নজর রাখবো পরবর্তী সংবাদে। আগরতলায় কার পার্কিং জানিয়ে এবার হাসছে সাধারণ মানুষ। কারণ কি? কারণ ট্রাফিক দপ্তরের যে নির্দেশনামা, সেই নির্দেশনামাকেই এখন রীতিমতো হাসির খোরাক করেছেন সাধারণ মানুষ। বিভিন্ন কারণ রয়েছে তার পেছনে, বিভিন্ন সাইনবোর্ড আমরা দেখাচ্ছি, বিভিন্ন ছবি আমরা তুলে ধরেছি, কিন্তু এর ব্যাখ্যাটা আমরা শুনবো আমাদের প্রতিনিধি থেকে। তবে একই রাস্তাতে দু রকমের নির্দেশনামা, যাকে কেন্দ্র করে সাধারণ মানুষ কনফিউজড, খুব স্বাভাবিক বিষয়। এবং ট্রাফিক দপ্তরের নির্দেশনামা এখন হাসির খোরাক শহর আগরতলায়। প্রথমে শুনবো কি বক্তব্য উঠে এসেছে পথ চলতি সাধারণের, শুনুন।
কনফিউশন হলো, একবার এখানে লেখলো বোথ সাইড, তারপর ওখান দিয়ে লেখলো নো পার্কিং।
হ্যাঁ
বোথ সাইড মানে তো এই দিক দিয়ে হবে ওদিক দিয়ে হবে, কিন্তু ওরা এটা কয়েকদিন 4-5 দিন আগে লাগালো, এখানে দিল বোথ সাইড, ওখানে আজকে লাগালো নো পার্কিং।
হ্যাঁ
আমি ওদেরকে জিজ্ঞেস করলাম জিনিসটা কি হলো, বলছে ওটা ওদের এক একবার এক এক ধরনের জিনিস করে, মানে ওরা মানে অ্যাপ্রোপ্রিয়েট কোনো অ্যান্সার দিতে পারে।
এতে কি মানুষ আরো বেশি কনফিউশনে পড়ছেন?
অবশ্যই কনফিউশনই হবে এটা। এটা আমার এডুকেটেড হোক নন এডুকেটেড হোক সবার জন্যই এতটুক তো বুঝে সবাই, পার্কিং not no parking ব্যাপারটা তো সবাই বুঝে, স্বাভাবিকভাবে এরকম হবেই কনফিউশন।
ধরুন ওই পাশে এখন লেখা আছে, এই পাশের সাইনবোর্ড দেখে ওই পাশে ধরুন সাইনবোর্ডটা কেউ ফলো করলো না, একটু দূরে গিয়ে ওই পাশে গাড়িটা রাখলো, সেটা ফলো করলো না, রেখে দিল, তারপর যদি ফাইন করে তার দায় কে নেবে?
সেটাই তো আমাদেরও কথা এটাই। এবং আমরা এখানে ব্যবসায়ী বৃন্দ সবাই স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের দোকানের সামনে কাস্টমার আসলে তো ভেহিকেলস রাখবেই, ইন that case কি হবে, কোথায় রাখবে তাহলে, ওইটা একটা প্রশ্ন উঠছে নিশ্চয়ই।
সাধারণ মানুষের বক্তব্য আপনারা শুনলেন। একেবারে খোদ আরএমএস এর মুখে এই ধরনের ঘটনা। একদিকে লেখা রয়েছে বোথ সাইড পার্কিং, তো আরেকদিকে লেখা রয়েছে এক সাইডে পার্কিং। কিভাবে বুঝবেন কোথায় পার্কিং করবেন সাধারণ মানুষ, জানিয়ে এখন বিস্তর দ্বন্দ্বের মধ্যে রয়েছেন বিশেষ করে পথ চলতি সাধারণ যান চালকরা। এই বিষয়ে আমাদের প্রতিনিধি জাকির হোসেন তিনি কি ছবি তুলে ধরেছেন, কি বলছেন তিনি, শোনাবো।
হ্যাঁ, দেখো সুপ্রীতি, আজকে একটা জটিল বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা রাস্তায় এসেছি। কারণটা হলো কিছুদিন পর পরেই কিন্তু একটা জনসাধারণের একটা অভিযোগ থাকে যে রাস্তায় কোনো পার্কিং ব্যবস্থা নেই, আর বিভিন্ন সময় ট্রাফিক যখন বিভিন্ন জায়গায় অভিযান করতে যায় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে ট্রাফিক পুলিশের। কিন্তু কিছুদিন আগেও দেখিয়েছিলাম আমরা ভ্যানগার্ডের পর্দায় যে অতিরিক্ত পুলিশ সুপার, যিনি ট্রাফিক দপ্তরের অতিরিক্ত পুলিশ সুপার ম্যাডাম ছিলেন, উনি কিন্তু জনতার বিভিন্ন প্রশ্নের চাপে পড়ে উনি কিন্তু কৌশলে কেটে পড়তে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন একটা সময়। সেই ছবিও কিন্তু আমরা তুলে ধরেছিলাম। আজকে এই যে ট্রাফিক ব্যবস্থা নিয়ে মানুষের যে হয়রানি ছিল, কোথায় তারা পার্কিং করবে, বিভিন্ন দিন এসে রাস্তার পাশে রাখা যে বাইকগুলিকে ছবি তুলে নিয়ে যাচ্ছে ট্রাফিক পুলিশ, এবং কিছু কিছু বাইক ট্যাঙ্ক লাগিয়ে তারা তুলে নিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু পাবলিকের একটা জনসাধারণের একটা অভিযোগ ছিল, আমাদের কেন যে পার্কিং ব্যবস্থা করে দেওয়া হয়নি সরকার থেকে। সেই জায়গাতে কিন্তু আজকের দিনে কিন্তু পৌর নিগম একটা বিশেষ ভূমিকা নিয়েছিল এবং নিয়েছে যে বিভিন্ন রাস্তার যেই সব রাস্তাগুলি, কিছু কিছু রাস্তা রাজ্যের কিছু কিছু রাস্তাকে পার্কিং জোনে পরিণত করেছেন এবং বিভিন্ন জায়গায় সাইনবোর্ড লাগিয়ে দিয়েছেন এখানে পার্কিং করা যাবে, এবং কিছু কিছু জায়গাতে আবার রাখা আছে, সাইনবোর্ড রাখা আছে যে এখানে পার্কিং করা যাবে না। সেই ক্ষেত্রে আজকে দেখা গেল যে আমাদের ওই ওল্ড agartala আরে ওল্ড আরএমএস চৌমুহনী যে ট্রাফিক পোস্টটা রয়েছে পিছনে আমার, সেই আরএমএস চৌমুহনীর ঠিক ট্রাফিক পোস্টের কিছু সামনেই একটা সাইনবোর্ড লাগানো আছে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে এসে দেখানোর জন্য। সেখানে একদম স্পষ্ট লেখা আছে যে parking zone from old RMS Chowmuhani up to Agartala hospital both side, মানে স্পষ্টভাবে লেখা আছে যে আরএমএস থেকে agartala হসপিটাল পর্যন্ত যে দুনো সাইড রাস্তার দুপাশেই কিন্তু পার্কিং করা যাবে। ভালো কথা, মানুষ খুবই এই সাইনবোর্ড দেখে কিন্তু স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ, ক্রেতা যারা আসে এখানে, তারা কিন্তু অনেকটাই খুশিতে মেতে উঠেছিল এবং আনন্দ উপভোগ করছিল যে যদিও একটা নিস্তার এসছে এদিকের, যে একটা পার্কিং জোন তারা পেয়েছেন। কিন্তু এর বিপরীত যদি আমি দেখাই যে মানুষকে হয়রানির যে চরম সীমায় মেতে উঠেছে agartala পৌর নিগম, যে কিছুদিন আগে আমরা একদিকে ট্রাফিক পুলিশের হয়রানি থেকে মানুষ বাঁচতে চাইছেন, সেখান থেকে বাঁচতে পারছেন না, কিন্তু সেই উপরন্ত আবার পৌর নিগম থেকে যে বিভ্রান্তকর পোস্টারিং, যে পার্কিং জোন, পৌর নিগমের যে হয়রানি, সেই হয়রানিটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্পষ্ট লেখা আছে ঠিক উল্টো দিকে যে no parking zone Agartala hospital to RMS Chowmuhani. ঠিক এর উল্টো দিকে আমরা দেখিয়েছি, এর ঠিক একদম নাক বরাবর যদি আমি বলি, উল্টো দিকে লেখা আছে বোথ সাইড পার্কিং, আর ঠিক উল্টো দিকে, তার উল্টো দিকে লেখা আছে নো পার্কিং। তাহলে জনসাধারণ যে কনফিউজড হচ্ছে, যে বিভ্রান্ত শিকার হচ্ছে, এর দায় কে নেবেন? কিন্তু যেখানে পৌর নিগম ভালো উদ্যোগ নিচ্ছেন, প্রশংসা করার কথা, মানুষ অনেকেই প্রশংসা করেছিল যে একটা ভালো উদ্যোগ নিয়েছে পৌর নিগম, সেই ক্ষেত্রে পৌর নিগম যেভাবে হয়রানি করছেন সাধারণ মানুষকে, সেই বিভ্রান্তকর পোস্টারিং দেখে কিন্তু স্থানীয় মানুষরা কিন্তু বিভিন্ন অভিযোগও তুলে ধরছেন আমাদের সামনে, এবং বক্তব্য যেই জনসাধারণ যে বিভ্রান্ত হচ্ছেন সেই বক্তব্য কিন্তু আমরা তুলে ধরেছি। এবং সেই তারা কিন্তু স্পষ্ট বলছেন যে যে কোনো মানুষ শিক্ষিত থেকে যারা অশিক্ষিত আছে তারাও কিন্তু বুঝে যে কোন জায়গায় পার্কিং এবং নো পার্কিং যে সাইনবোর্ড চেনেন, কিন্তু সেই জায়গাতে আরএমএস চৌমুহনীর মানুষ কোনটা বেছে নেবেন, যে নো পার্কিং নাকি পার্কিং, সেই নিয়ে কিন্তু একটা বিভ্রান্তকর পরিস্থিতির শিকার হয়েছেন এই আরএমএস চৌমুহনী চত্বর এবং agartala হসপিটাল পর্যন্ত। সুপ্রীতি।
একেবারে আমাদের প্রতিনিধি জাকির হোসেন ছিলেন আমাদের সাথে এবং যে অবস্থা শহর আগরতলার ট্রাফিক দপ্তরে তা নিয়ে প্রশ্ন উঠে আসছে একাধিক, এবং একেবারে খোদ আরএমএস চৌমুহনীর ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। রাস্তার ঠিক একপাশে যেখানে লেখা রয়েছে বোথ পার্কিং, অর্থাৎ রাস্তার দুপাশেই যে পার্কিং করতে পারবেন, দুই পাশকে ইউজ করতে পারবেন যান চালকরা, সেটাই একেবারে গোটা গোটা অক্ষরে লেখা রয়েছে। কিন্তু ঠিক অপর প্রান্তেই লেখা রয়েছে নো পার্কিং জোন। শহর আগরতলার বুকে আরো একবার ধরা পড়লো এমনই ছবি ট্রাফিক দপ্তরের, যাকে ঘিরে রীতিমতো হাসছে সাধারণ মানুষ থেকে শুরু করে যান চালকরা। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।